আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে রান্না করব কাঁকরোল। কাঁকরোল ভাজবো হলুদ, মরিচ, লবণ দিয়ে, সাথে রুই মাছ ভাজবো। আর সাথে দিব, ভাজার সাথে দিব পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ। মাছ ভাজবো, ভাজার জন্য দিয়ে দিলাম লবণ, স্বাদ অনুযায়ী লবণ। মশলা মাখায় নিব। তারপর দিয়ে দিব হলুদের গুঁড়া, তারপর হচ্ছে মরিচের গুঁড়া। একটু বেশি করে দিয়ে ভাজলে মাছের মধ্যে মশলাটা ঢুকে, খেতেও ভালো লাগে। এটা আমি এখন ভালো করে মেখে নিব। মাছটা রুই মাছ, খুব ভালো ছিল, তাজা ছিল। এখন দেখি খেতে কেমন লাগে। একটি ফ্রাই প্যান বসাইছি, সাথে তেল দিয়ে দিছি। এটার মধ্যে আমি এখন ভাজবো। আগে মাছটা ভাজবো, ভাজার পরে এই তেলে আমি কাঁকরোলগুলা ভাজবো। দিয়ে দিলাম মাছ। তেল গরম হয়ে গেছে, বড় ফ্রাই প্যান নিচ্ছি। এটার মধ্যে আমি কাঁকরোলগুলোও দিব। এখন কাঁকরোলের মধ্যে দিয়ে দিলাম প্রথমে লবণ, তারপর দিব হলুদের গুঁড়া। এটাও মাখাবো, মেখে ভাজবো। দিয়ে দিব মরিচের গুঁড়া, আর দিব না। মেখে নিব ভালো করে। এটা থাক, মাছটা ভাজা হলে এগুলা ভাজবো। মশলা মেখে নিচ্ছি। এক পাশ হয়ে গেছে, আমি এখন মাছটা উল্টায় দিব।
মাছগুলা সুন্দর মতো ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নিব, প্লেটে তুলে নিব। যে তেলের মধ্যে মাছ ভেজে নিছি সেটার মধ্যেই আমি এখন কাঁকরোলগুলা ভেজে নিব। এই যে মশলা মেখে রাখছিলাম এগুলো এখন দিয়ে দিতেছি। এগুলো আমি সুন্দর করে ভাজবো। চুলার জাল কমানো, যেন না পুড়ে যায়। বড় ফ্রাই প্যান এর জন্যই নেওয়া যেন একসাথে সবগুলো দেওয়া যায়। তারপরে ধরবে কিনা আল্লাহ জানে। আমি ফাঁকে ফাঁকে দিয়ে দিব, হয়ে যাবে। হয়ে গেছে। এটা আমি এখন ভাজবো ভালো করে। চুলার জালটা মিডিয়াম থাকবে, তা নাহলে পুড়ে যাবে। এক পাশ হয়ে গেছে, এখন উল্টায় দিব। এখন এই পাশটা হবে, হলে তারপরে উঠায় ফেলবো। ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে ফেলবো। সুন্দর ভাজা হয়েছে।
এটার মধ্যে আমি এখন পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো ভেজে এটার উপরে দিয়ে দিব। এখন দিয়ে দিব পেঁয়াজ, অল্প পেঁয়াজ ভেজে উপরে দিয়ে দিব। দিয়ে দিব কয়েকটি কাঁচামরিচ। এটার মধ্যে আমি আদা, রসুন, জিরা কিছুই দিব না। এই তেলটার মধ্যে ভেজে আমি এখানে দিয়ে দিব উপরে। টমেটো দিব, এটা একটু ভাজা হোক। এখন এটার মধ্যে দিয়ে দিব কয়েক পিস টমেটো। টমেটো বেশি দেবো না, অল্প দিলাম, একটা টমেটো এখানে। ভাজা হয়ে গেছে। এটা আমি এই মাছের উপর দিয়ে দিব। হয়ে গেছে। তাহলে সবাই এভাবে ভেজে রান্না করে খেয়ে দেখবেন, ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।